আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
তো আপনাদের বাড়িতে আপনার একটি পছন্দের পাওয়ার টিলার আছে।
তো আপনাদের বাড়িতে আপনার একটি পছন্দের পাওয়ার টিলার আছে।
তো আপনার যে পাওয়ার টিলারের যে ওয়েল tank আছে যেটা, তো ওয়েল tank দেখবেন অনেক দিন থাকার পরে এটা এমন বাজে পরিস্থিতি হয়, কালার নষ্ট হয়ে যায়।
তো আপনার যে পাওয়ার টিলারের যে ওয়েল tank আছে যেটা, তো ওয়েল tank দেখেন অনেক দিন থাকার পরে এটা এমন বাজে পরিস্থিতি হয়, কালার নষ্ট হয়ে যায়।
তো আমরা চাইলে আমাদের এই ওয়েল ট্যাঙ্কটিকেও আগের মতো নতুন করে নিতে পারি।
আমরা চাইলে আমাদের এই অয়েল ট্যাঙ্কিকেও আগের মতো নতুন করে নিতে পারি।
তো এটার মধ্যে রং করলে একটি সুবিধা পাওয়া যায়, যেটা হচ্ছে আমাদের এই ওয়েল ট্যাঙ্কিটা আপনার কখনোই লিক হবে না।
তো এটার মধ্যে রং করলে একটি সুবিধা পাওয়া যায়, যেটা হচ্ছে আমাদের এই ওয়েল ট্যাঙ্কিটা আপনার কখনোই লিক হবে না।
যদি রং করে রাখি যে তার যে আপনার যে এই সিট আছে এটা কখনো জং ধরবে না এবং মাটির কারণে এটা কখনো নষ্ট হবে না আপনি যদি রং করে রাখেন।
যদি রং করে রাখি তার যে আপনার যে এই সিট আছে এটা কখনো জং ধরবে না এবং মাটির কারণে এটা কখনো নষ্ট হবে না আপনি যদি রং করে রাখেন।
তো একটা ওয়েল ট্যাঙ্কে পাওয়ার টিলার ইঞ্জিন বা যে কোনো ইঞ্জিনই আছে, আমাদের China one cylinder engine, সব ইঞ্জিনের ট্যাঙ্কের কালার থাকে আপনার লাল কালার।
তো একটা ওয়েল ট্যাঙ্কে পাওয়ার টিলার ইঞ্জিন বা যে কোনো ইঞ্জিন আছে, আমাদের China one cylinder ইঞ্জিন, সব ইঞ্জিনের ট্যাঙ্কির কালার থাকে আপনার লাল কালার।
তো আমরা এখানে লাল কালারের রংটি এখানে ব্যবহার করতেছি।
তো আমরা এখানে লাল কালারের রংটি এখানে ব্যবহার করতেছি।
তো এই রং এক হচ্ছে আপনার সৌন্দর্য বৃদ্ধি করবে আপনার ইঞ্জিনের, আর দুই হচ্ছে আপনার ইঞ্জিনের এই ওয়েল ট্যাঙ্কে অনেক দিন যাবে, অনেক দিন সার্ভিস দেবে, লিক হবে না।
এই রং এক হচ্ছে আপনার সৌন্দর্য করবে, আর দুই হচ্ছে আপনার ইঞ্জিনের এই ওয়েল ট্যাঙ্কে অনেক দিন যাবে, অনেক দিন সার্ভিস দেবে, লিক হবে।
তো এরকম রং করে রাখলে ভালো।
এরকম রং করে রাখলে ভালো।
আর বর্তমানে কাদা এমন একটি জিনিস, কাদা কিন্তু লোহাকে অত্যন্ত বেশি খেয়ে ফেলে।
আর বর্তমানে কাদা এমন একটি জিনিস, কাদা কিন্তু লোহাকে অত্যন্ত বেশি খেয়ে ফেলে।
তো রং করলে জিনিসটি ভালো থাকে, লোহা ভালো থাকবে।
তো রং করলে জিনিসটি ভালো থাকে, লোহা ভালো থাকে।
তো আপনারা এইভাবেই রং করে দেখবেন।
তো আপনারা এইভাবে রং করে দেখবেন।
আমি এই ওয়েল ট্যাঙ্কিটাকে নতুন করে নিচ্ছি, একদমই একদমই নতুন হয়ে যাবে আমি যেভাবে কাজটি করতেছি।
আমি এই অয়েল ট্যাঙ্কিটাকে নতুন করে নিচ্ছি, একদমই নতুন হয়ে যাবে আমি যেভাবে কাজটি করতেছি।
তো অনেকে আমার পেজ থেকে ভিডিও দেখেন, তো অনেকেই বলেন যে আমার ইউটিউব চ্যানেল আছে কিনা।
তো অনেকে আমার পেজ থেকে ভিডিও দেখেন, অনেকেই বলেন যে আমার ইউটিউব চ্যানেল আছে কিনা।
তো অবশ্যই আমার দুটি ইউটিউব চ্যানেল আছে, আর একটি চ্যানেলের লিঙ্ক আমার পেজের অ্যাবাউট সেকশনে দিয়ে দিয়েছি।
তো অবশ্যই আমার দুটি ইউটিউব চ্যানেল আছে, আর একটি চ্যানেলের লিঙ্ক আমার পেজের অ্যাবাউট সেকশনে দিয়ে দিয়েছি, ওখান থেকে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন, কষ্ট করে আমাকে যারা ভালোবাসেন।
ওখান থেকে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন, একটু কষ্ট করে আমাকে যারা ভালোবাসেন। তো আমি এখন আমার এই ট্যাঙ্কে রং করে নিচ্ছি, আর এখন দেখতেও ভালো লাগতেছে।
তো আমি এখন আমার এই ট্যাঙ্কে রং করে নিচ্ছি, দেখতেও ভালো লাগতেছে।
তো আপনিও আপনার যে বাড়িতে পড়ে থাকা ইঞ্জিনের যে পাওয়ার টিলার ইঞ্জিনের যে আপনার এরকম ওয়েল ট্যাঙ্কে আছে, আপনারা এভাবে রং করে এটার যে একটা সৌন্দর্য বৃদ্ধি করে নিতে পারবেন, আর ওয়েল ট্যাঙ্কিটাও ভালো থাকবে।
তো আপনিও আপনার যে বাড়িতে পড়ে থাকা ইঞ্জিনের যে পাওয়ার ইঞ্জিনের যে আপনার এরকম আপনারা এভাবে রং করে এটার যে একটা সৌন্দর্য বৃদ্ধি করে নিতে পারবেন, আর অয়েল ট্যাঙ্কিটাও ভালো থাকবে।
তো আমরা এখানে রং করে নিচ্ছি, আর আমি কিন্তু একজন প্রফেশনাল রং মেস্তর নই, তারপরেও আমি চেষ্টা করেছি এটাকে প্রফেশনালভাবে কাজ করতে।
তো আমরা এখানে রং করে নিচ্ছি, আর আমি কিন্তু একজন প্রফেশনাল রং তারপরেও আমি চেষ্টা করেছি এটাকে প্রফেশনালভাবে কাজ করতে।
তো আপনি চাইলে আপনি নিজে নিজেই আপনার পাওয়ার টিলার ইঞ্জিনের এই ওয়েল ট্যাঙ্কিটা রং করে নিতে পারেন।
তো আপনি চাইলে আপনি নিজে নিজেই আপনার পাওয়ার টিলার ইঞ্জিনের এই অয়েল ট্যাঙ্কিটা রং করে নিতে পারবেন।
দেখবেন যে ইঞ্জিনের আগের চেয়ে আরও সৌন্দর্য বৃদ্ধি হবে।
যে ইঞ্জিনের আগের চেয়ে আরও সৌন্দর্য বৃদ্ধি হবে।
তো এভাবেই আপনারা রংটি করে নেবেন।
তো এভাবেই আপনারা রংটি করে নেবেন।
তো আমি বর্তমানে আমার বাড়িতে যে ইঞ্জিনগুলো আছে সবগুলাকেই এভাবেই রং করার চেষ্টা করতেছি এবং নতুন করার চেষ্টা করতেছি।
তো আমি বর্তমানে আমার বাড়িতে যে ইঞ্জিনগুলো আছে সবগুলাকে এভাবেই রং করার চেষ্টা করতেছি এবং নতুন করার চেষ্টা করতেছি।
আর কাজের ফাঁকে ফাঁকে আপনাদের জন্য চেষ্টা করি একটি ভিডিও করার জন্য।
আর কাজের ফাঁকে ফাঁকে আপনাদের জন্য চেষ্টা করি একটি ভিডিও করার জন্য।
তো ইউটিউব থেকে বর্তমানে যারা দেখতেছেন আমার প্রিয় সাবস্ক্রাইবাররা, আপনারা ভিডিওটি একটি লাইক করে নেবেন আর সব সময় পাশে থাকবেন।
বর্তমানে যারা দেখতেছেন আমার সাবস্ক্রাইবার, আপনারা ভিডিওটি একটি লাইক করে নেবেন আর সবসময় পাশে থাকবেন।
আর আমার যারা ইউটিউব থেকে দেখতেছেন এখনও আমার ফেসবুক পেজ পান নাই, আপনারা আমার ফেসবুক পেজ সার্চ করে নেবেন সুমন মেকানিক।
আর আমার যারা দেখতেছেন এখনও আমার ফেসবুক পেজ পান নাই, আপনারা আমার ফেসবুক পেজ সার্চ করে নেবেন।
দেখবেন যে আমার পেজটি আপনাদের সামনে চলে।
দেখবেন যে আমার পেজটি।
তো আমি চেষ্টা করতেছি এটাকে একটু আরও সৌন্দর্য বৃদ্ধি করতে।
তো আমি চেষ্টা করতেছি এটাকে একটু আরও সৌন্দর্য বৃদ্ধি করতে।
তো আমি বর্তমানে এক টান দিয়েছি, তো এই এক টান শুকানোর পরে আমি আর এক টান দেব, তখনই একদম পুরোপুরি ফিনিশিং চলে আসবে।
তো আমি বর্তমানে এক টান দিয়েছি, তো এই শুকানোর পরে আমি আর এক টান দেবো, তখন একদম পুরোপুরি ফিনিশিং চলে আসবে।
তো এই লাল কালারের রং আপনি যে কোনো রঙের দোকানে পেয়ে যাবেন, আপনি একটি কিনে নিয়ে আসবেন আর নিজে নিজে তো রং করার আগে আপনি যখন এই অয়েল ট্যাঙ্কটাকে ভালো করে পরিষ্কার করতে হবে, তার যে কাদা আছে, মাটি ময়লা যা কিছুই আছে সব পরিষ্কার করে তারপরে আপনারা এটা রং করবেন এবং পালিশ কাগজ দিয়ে আগে ঘষবেন, যাতে পুরনো রঙের যে উঁচা নিচা আছে এগুলা পালিশ হয়ে যাবে।
এই লাল কালারের রং আপনি যে কোনো রঙের দোকানে পেয়ে যাবেন। আপনি একটি কিনে নিয়ে আসবেন আর নিজে নিজে রং করার আগে যখন এই ট্যাঙ্কটায় ভালো করে পরিষ্কার করতে হবে, তার যে কাদা আছে, মাটি ময়লা যা কিছু আছে সব পরিষ্কার করে তারপরে আপনারা এটা রং করবেন এবং পালিশ কাগজ দিয়ে আগে ঘষবেন, যাতে পুরোনো রঙের যে উঁচা নিচা আছে এগুলা পালিশ হয়ে যাবে।
তারপরে আপনি এই রংটি করে নিতে পারেন।
তারপরে আপনি এই রংটি করে নিতে পারেন।
তো এটা আমি বসে বসে এই কাজ করতেছি, কারণ বর্তমানে বেকার সময় পার করতেছি।
এটা আমি বসে বসে এই কাজ করতেছি, কারণ বর্তমানে বেকার সময় পার করতেছি।
তো ভাবলাম যে আমার ইঞ্জিনগুলাই আগে নতুন করে নিই, আর ইনশাল্লাহ সামনে নতুন নতুন কাজ আসবে।
তো ভাবলাম যে আমার ইঞ্জিনগুলি আগে নতুন করে নিই, আর ইনশাআল্লাহ সামনে নতুন নতুন কাজ আসবে।
সবাই দোয়া করবেন আমার জন্য, আর আমার সাথেই থাকবেন, ফলো এবং সাবস্ক্রাইব করে।
সবাই দোয়া করবেন আমার জন্য আর আমার সাথেই থাকবেন, ফলো এবং সাবস্ক্রাইব করবেন।
সবাই ভালো থাকুন।
সবাই ভালো থাকুন।
আসসালামু আলাইকুম।
আসসালামু।